রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষে করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরাধে অপূর্ব এক স্বপ্ন ছিল চক্ষে নামক কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলে আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দারে ধারে ফেরিতে নাহি হবে বাহির হতে নাহি হতে পাহাড় দেখা ফের পথে চলিতে রাত ধন ধান ছড়াবে দুয়ে ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ঘাঁড়ে ভাঁড়ে দেখি শসা থেমে গেল আমার কাছে এসে আমার মুখপান চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে সে লাগি তুমি অপস্যা আমায় কিছু গো বলে বাড়িয়ে দিলে হাত মরিয়ে কি কথা রাজা ধীরাজ আমায় গো কিছু শুনে খানো কালের তরে রইন মাথা নিচু কি বা ভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কোনা যবে বাতরুম খানি খাড়ি রে উজাড় করি একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কোনা দেখি দিলেন যা আজ ভিখারি রে সর্দ হয়ে এলো তখন কালের চোখ দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার